নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। কুমড় তো তোমরা অনেকভাবেই খেয়েছো, তবে মাছের মাথা দিয়ে কুমড়ের তরকারি একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কুমড় কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ। তোমরা এইভাবে কুমড়গুলোকে কেটে নেবে। এরপর আমি জল দিয়ে দিলাম। এবার আমি কুমড়গুলোকে ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি দুটো মাছের মাথা নিয়েছি। এবার এর ভিতরে কিছুটা লবণ ও হলুদ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমি কড়াই গরম করতে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম। এরপর এর ভিতরে পাঁচফোড়ন দিয়ে দেব। এবার আমি মাছের মাথা দুটো এর ভিতরে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এবার এর ভিতরে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি কুমড়গুলো এর ভিতরে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নেব। এরপরে এর ভিতরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো ও লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। এরপরে আমি এর ভিতরে জল দিয়ে দিব। জল দিয়ে আমি এটিকে 15 মিনিটের মতো জাল দিয়ে নেব। এবার আমি এর ভিতরে কিছুটা চিনি দিয়ে দেব, তবে তোমরা চিনিটা অল্প পরিমাণে দিবে। তো দেখতেই পাচ্ছ, 15 মিনিট পরে আমি এর ভিতরে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, 15 মিনিট পরে এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কতটাই সহজ আমার আজকের এই রেসিপিটা, মাছের মাথা দিয়ে কুমড়ের তরকারি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। তো তোমরা এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।